অনেক দিন আগের কথা, এক শান্তিপূর্ণ গ্রাম শান্তিনগর। সেই গ্রামে বাস করত এক পরিশ্রমী কিন্তু দরিদ্র কৃষক রতন। তার পরিবারে ছিল শুধু সে আর তার একমাত্র ছেলে মিলন। রতনের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল তার ছেলেকে পড়াশোনা শিখিয়ে মানুষ করা। তাই সে নিজের জমি বিক্রি করে মিলনকে শহরে পাঠিয়েছিল পড়তে। মিলন ছিল খুবই বুদ্ধিমান, শান্ত স্বভাবের আর পরিশ্রমী ছেলে। কিন্তু তার পাশের গ্রামে বাস করত তর্পনারায়ণ নামে এক ধূর্ত ও লোভী জমিদার। তার একটাই স্বভাব, গরিব কৃষকদের নানা মিষ্টি কথায় ফাঁসিয়ে নিজের লাভ করা। সে প্রথমে চাষিদের কাছে নিজের জমি ভাড়ায় দিত, তারপর এমন সব শর্ত দিত যাতে পরিশ্রম করত চাষিরা আর ফল পেত সে নিজে।
<laughs> এই গরিব চাষিদের জীবনটাই বড় মজার। সারাদিন রোদে পড়ে কাজ করে, ঘামে ভিজে যায়, তবু দুই বেলা পেট ভরে খেতে পায় না। আর আমি আমি শুধু নির্দেশ দিই আর আরাম করি। কাজ করে ওরা আর ফল পাই আমি। এই জন্যেই বলি, বুদ্ধি থাকলে হতে হয় তর্পনারায়ণের মতো, না হলে সারা জীবন মাটি খুঁড়ে মরতে হয়।
আপনি ঠিকই বলেছেন হুজুর, এই এলাকার সব কিছু আপনার ইচ্ছাতেই চলে, আপনার কথার বাইরে কেউ নড়ে না।
তাই তো, আমি এই গ্রামের রাজা। আমি এমনভাবে চুক্তি করি, পরিশ্রম করে চাষিরা আর ফসল পাই আমি।
জমিদার তার চাকরের সঙ্গে এসব কথা বলছিল, এমন সময় সেখানে হাজির হল এক গরিব কৃষক, নাম তার রতন। মুখে চিন্তা, চোখে অনুরোধ।
হুজুর, শুনেছি আপনি চাষিদের জমি ভাড়ায় দেন।
হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি জমি ভাড়ায় দিই, কিন্তু আমার কিছু শর্ত থাকে যা মানতে হয়।
আমি রাজি আছি হুজুর। এক বছরের জন্য আমি আপনার জমিতে চাষ করতে চাই। আমার নাম রতন, আমি পাশের গ্রাম মোহনপুর থেকে এসেছি।
ঠিক আছে, তবে শর্ত মানতে হবে।
আপনি বলুন হুজুর, আমি সব শর্ত মানতে রাজি।
শর্ত এই যে, তুমি আমার জমিতে যেই ফসল ফালাবে তার অর্ধেক তোমার হবে আর অর্ধেক আমার।
ঠিক আছে মালিক, আমি রাজি আছি।
রতন জমিদারের শর্ত মেনে নিল। কাগজে সই করে সে বাড়ি ফিরে গেল। পরদিন ভোরে সে খেতে গেল, হাতে কোদাল, মনে আশা।
এই জমিটা এখন আমার দায়িত্ব। পরিশ্রম করলে নিশ্চয়ই ভালো ফসল পাব। আমার ছেলের মুখের হাসিটাই এখন আমার একমাত্র শক্তি।
দিন যায়, মাস যায়, রতন সকাল থেকে রাত পর্যন্ত খেতে কাজ করে, ঘাম ঝরায়, পরিশ্রম করে। কয়েক মাস পর মাঠভরা গমের ফসল দুলে উঠল। সোনালি রোদে ঝলমল করছে শস্যের ঢেউ। রতনের মুখে হাসি ফুটল। সে মনে মনে বলল, এবার হয়তো আমার ভাগ্যও সোনার মতো ঝলমল করবে। রতনের মাঠভরা ফসলের খবর ছড়িয়ে পড়ল সারা গ্রামে। সেই খবর পৌঁছে গেল জমিদার তর্পনারায়ণের কানেও।
মালিক, আপনি কি শুনেছেন? আজ রতন তার ফসল কাটছে। এবারের ফসল খুব ভালো হয়েছে, পুরো মাঠ সোনালি ধানে ভরে গেছে। হয়তো এখনই সে কাটাইও শুরু করে দিয়েছে।
হুম, তাহলে চলো দেখে আসি।
জমিদার রতনের মাঠের দিকে রওনা দিল। মাঠে পৌঁছে দেখতে পেল রতন ঘামে ভেজা শরীরে কোদাল হাতে কাজ করছে, মুখে মিশে আছে পরিশ্রম আর আশার আলো।
এইবার ধানের ফলন বেশ ভালো হয়েছে। জমিদারকে অর্ধেক দেওয়ার পরেও আমার ভাগে অনেকটা থেকে যাবে। এবার নিশ্চয়ই মিলনের জন্য কিছু টাকা জমিয়ে রাখতে পারব।
<laughs> ফসল দেখছি খুব ভালো হয়েছে।
হ্যাঁ হুজুর, এ ফলনের পেছনে আমার রক্তঘাম জড়ানো আছে। আমি রাত দিন খেটেছি, তাই ফলও এত ভালো হয়েছে।
যা তা বলবি না, এটা আমার উর্বর জমির কামাল। জমি এমনই উর্বর, তুই কাজ না করলেও ফলন ভালোই হতো।
হুজুর, জমি যতই উর্বর হোক, পরিশ্রম না করলে ফলন আসে না। আমি আমার সমস্ত শ্রম দিয়েই এই ফসল ফুলিয়েছি।
চুপ থাক। পরিশ্রম তো ভাড়ার চাষিরাও করে, কিন্তু ফসল তারই হয় যার জমি। যাকগে, এখন তাড়াতাড়ি আমার ভাগ দে। আমার হাতে বেশি সময় নেই, অনেক জায়গায় যেতে হবে।
এই বলে জমিদার রতনের সেরা ফসলগুলো তুলে নিল নিজের গাড়িতে, আর খারাপ মানের ছোট দানার ফসলগুলো রেখে দিল রতনের ভাগে।
হুজুর, আপনি যদি সব ভালো ফসল বেছে নিয়ে যান তাহলে কেমন করে হবে? ফসল তো ভালো খারাপ মিলিয়েই হয়, ভাগটাও ভালো খারাপ মিলিয়েই করা উচিত।
চুপ কর! ভুলে যাস না, এই জমি আমার। এই জমির সমস্ত ফসলের ওপর আমার অধিকার। তাও তোকে এর অর্ধেক দিচ্ছি, এতে সন্তুষ্ট থাক, নইলে এটুকুও পাবি না।
এই কথা শুনে রতন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। চোখে জমে উঠল নীরব বেদনার জল। এক মুহূর্তে তার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল।
হে ভগবান, এত কষ্ট করে ফসল ফুলিয়ে হাতে এত সামান্য ফল জুটল। আমরা গরিবরা শুধু পরিশ্রম করি আর লুটে নেয় এই জমিদারের মতো ধনীরা। কবে আমার নিজের জমি আবার হবে? কবে আমাদের জীবন বদলাবে?
মাস গড়াল, রতনের দিনগুলো আগের মতোই কষ্টে কাটতে থাকল। অল্প আয়, অটল টানাপড়ন আর প্রতিবার জমিদারের তাচ্ছিল্য, এইভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন রতনের শরীর খুব খারাপ হল। খবর পেয়ে শহরে পড়াশোনা করা তার ছেলে মিলন গ্রামে ফিরে এলো। গ্রামের অবস্থা দেখে মিলনের মনে গভীর কষ্ট হল। সবার মুখে ক্লান্তি, চোখে উদ্বেগ।
বাবা, আমাদের গ্রামের এই অবস্থা কেন? সবাই এত দুশ্চিন্তায় কেন? কি হয়েছে এখানে?
এই গ্রামে গরিব চাষিরা সবসময় কষ্ট পায়। জমিদার তর্পণ নারায়ণের মতো লোকেরা আমাদের পরিশ্রমের ফল নিজেদের করে নেয়। আমাদের নেই জমি, নেই নিরাপত্তা। আমরা শুধু ঘাম ঝরাই আর ক্ষুধার সঙ্গে লড়াই করি।
বাবার কথা শুনে মিলন দৃঢ়স্বরে বলল,
বাবা, আর এমন চলতে দেওয়া যাবে না। আমি শহরে পড়ে জেনেছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়। কাল থেকেই আমি তোমার জায়গায় মাঠে কাজ করব, আর এই জমিদারকে তার নিজের শর্তেই হারিয়ে তাকে শিক্ষা দেব।
পরদিন সকালেই মিলন জমিদার তর্পনারায়ণের সামনে গিয়ে দাঁড়াল, বুক ভরা সাহস নিয়ে।
তুমি কে ছেলে? তোমায় তো কখনো দেখিনি এখানে।
হে মালিক, আমি শহরে পড়াশোনা করতাম। আমি আপনার কিছু জমি ভাড়ায় নিতে চাই চাষের জন্য।
<laughs> তুমি তুমি কি চাষ করতে পারবে? তুমি তো পড়াশোনা করেছ, কলম ধরার লোক কোদাল ধরবে কেমন করে?
মালিক, আমি পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আমি একজন চাষির ছেলে। মাটির গন্ধ, ফসলের যত্ন, এইগুলো আমার রক্তে মিশে আছে। আমি জানি কিভাবে জমি ভালো করে চাষ করতে হয়।
হুম, এই ছেলেটা শহর থেকে এসেছে, নিশ্চয়ই চাষের কিছু জানে না। একে এমন শর্ত দেব যাতে সব ফসল আমার হয় আর পরিশ্রম তার। ঠিক আছে ছেলে, তুমি জমি নিতে পারবে, তবে কিছু শর্ত আছে।
বলুন মালিক, কি শর্ত? আমি সব শর্তে রাজি।
তুমি যে ফসল ফলাবে তার অর্ধেক আমার, অর্ধেক তোমার। তবে আমি ওপরের অংশ নেব, অর্থাৎ গাছের মাথা। সোনালি শীর্ষদানা আমার থাকবে, তুমি নেবে নিচের অংশ। রাজি তো?
ঠিক আছে মালিক, আমি রাজি। এমন শর্ত বললেন তেমনই হবে।
এই বলে জমিদার মুখে সন্তুষ্টি নিয়ে ফিরে গেল। ভাবল, এবার সহজেই সব লাভ হবে তার। কিন্তু সে জানে না মিলনের মধ্যে এমন এক ধৈর্য আর তীক্ষ্ণ বুদ্ধি আছে যা শীঘ্রই জমিদারের চাতুরির পাল্টা উত্তর দেবে।
পরের দিন থেকেই মিলন মাঠে কাজ করা শুরু করল, কিন্তু সে তার বাবার মতো ধানের চাষ করেনি। সে অন্য কিছু চাষ করার সিদ্ধান্ত নিল। মাসখানেক পর মাঠভরা ফসল ফলল। এবারের ফসল খুব ভালো হল।
মালিক, আজ পথে মিলনের সঙ্গে দেখা হয়েছিল। সে বলল কাল সকালেই ফসল কাটবে। সে বলল তার ক্ষেতে দারুণ ফসল ফলেছে।
<laughs> ভালোই হয়েছে, যত বেশি ফসল ফলাবে তত বেশি লাভ, সব তো আমারই গুদামে আসবে।
পরের দিন সকালে জমিদার মিলনের মাঠে এলো। দূর থেকে ফসল দেখে অবাক হয়ে গেল সে। মিলন এইবার আলুর চাষ করেছিল, যা মাটির নিচের ফসল।
আহারে মিলন, এগুলো কি? তুমি আলুর ফসল ফলিয়েছ?
হ্যাঁ মালিক, আলুর চাষই করেছি। যাক, এখন আর দেরি না করে ভাগটা করে নেওয়া যাক। উপরের অর্ধেক আপনার আর নিচের অর্ধেক আমার।
আরে মালিক, এটা তো ধান বা গম নয়, এটা তো আলু। ওপরের অংশে শুধু ঘাস আর গাছের ডাঁটা, আর নিচেই তো আসল ফসল।
তোমাকে আলুর ফসল ফালাতে কে বলেছিল? তুমি কি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার জমিতে আলুর চাষ করতে পারবে কিনা?
কিন্তু মালিক, আপনি তো একবারও বলেননি যে আলুর চাষ করা যাবে না। আমি শুধু ফসলের ভাগের শর্ত বলেছিলেন। আমি সেই শর্ত মেনেই এমন ফসল বেছেছি যা আমার জন্য ভালো হবে। আমি আপনার কোনো শর্ত ভাঙিনি মালিক, আপনি আপনার অংশ নিয়ে যান।
এই ঘাস আর গাছের ডাঁটা দিয়ে আমি কি করব বলো? সব আলুই তো তুমি নিয়ে নিলে।
<laughs> মালিক, আমি কিছু জানি না। আপনাকে আপনার প্রাপ্য অংশ থেকে বঞ্চিত হতে দেখতে পারব না। আপনি আপনার অংশ, মানে ওই উপরের ঘাস ডাঁটা নিয়ে যান।
এইভাবে নিজের বুদ্ধিতে মিলন চতুর জমিদারকে তার নিজের শর্তেই ফাঁদে ফেলল। সব আলু ঘরে তুলে নিল আর শুকনো ঘাসপাতা রেখে গেল জমিদারের জন্য।
মালিক, সারা গ্রামে কেউ কোনোদিন আপনাকে ফাঁকি দিতে পারেনি, আর আজ রতনের ছেলে মিলন আপনাকেই ঠকিয়ে দিল।
এই ছেলেটা আমাকে ঠকাবে? না, ওকে আসতে দাও। এইবার এমন শিক্ষা দেব যাও জীবনে ভুলতে পারবে না।
কয়েকদিন পর মিলন আবার গেল জমিদারের বাড়িতে।
প্রণাম মালিক, কেমন আছেন?
<laughs> আরে মিলন, তুমি! বলো, আবার কি চাইছো?
মালিক, আমি আবারও আপনার জমি ভাড়ায় নিতে চাই।
ঠিক আছে, কিন্তু এইবার শর্ত ভালো করে শুনে নাও। এইবার তোমার কোনো চালাকি চলবে না। এইবার আমি নিচের অংশ নেব আর তুমি ওপরের অংশ পাবে। রাজি তো?
<laughs> রাজি মালিক, এবার ফসলের উপরের ভাগই আমার হবে।
এইবার মিলন আবার মাঠে নেমে গেল আর চাষ শুরু করল ধানের ফসলের। দিন কেটে গেল, ধানের গাছ বড় হতে লাগল আর সোনালি শীষে ভরে গেল মাঠ।
বাহ, ফসল তো চমৎকার হয়েছে! এবার দেখা যাক কিভাবে সেই বেইমান জমিদার নিজের শর্তেই ধরা খায়।
কিছুদিন পর জমিদার আবার মিলনের মাঠে এলো। দূর থেকে সোনালি ধান দেখে তার মুখ হাঁ হয়ে গেল।
এই কি, মিলন তো এবার ধানের চাষ করেছে! এই ছেলেটা আমার ভাবনার চেয়েও অনেক বেশি চতুর।
প্রণাম মালিক, দেখুন, এবার আমি ধানের ফসল লাগিয়েছি। আপনার শর্ত অনুযায়ী উপরের অংশ আমার, নিচের অংশ আপনার।
এইভাবে নিজের বুদ্ধিতে মিলন আবারও জমিদারকে হারিয়ে দিল। ওপরের সোনালি ধান নিজের ঘরে তুলে নিল আর খালি গাছের গোড়া রেখে গেল জমিদারের জন্য।
মালিক, সারা গ্রামে কেউ কোনোদিন আপনাকে ফাঁকি দিতে পারেনি, আর আজ রতনের ছেলে মিলন আপনাকেই ঠকিয়ে দিল।
তুই ঠিকই বলছিস। আমি ওকে একটা ছেলে মানুষ ভেবেছিলাম, কিন্তু সেই ছেলেই আমাকে দুবার বোকা বানিয়ে দিল। পরের বার ওকে এমন শিক্ষা দেব যাতে বুঝবে জমিদার তর্পনারায়ণকে।
ধানের ফসল ঘরে তোলার পর মিলন কিছুটা শস্য নিজের জন্য রাখল আর বাকিটা গ্রামের গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিল। রতন আর মিলন দুজনেই খুব খুশি। দিন কেটে গেল, আবার এলো নতুন ফসলের সময়।
বাবা, এবার আবার জমিদারের কাছে যাই, তার কাছ থেকে আবার ভাড়ায় জমি নেব। দেখি এইবার কি শর্ত দেয় আর কি বুদ্ধি দেখায়।
এই বলে মিলন জমিদার তর্পনারায়ণের বাড়িতে গেল।
আচ্ছা, আবার এলি? দেখছি আমার সঙ্গে মেলামেশা করতে তোর খুব শখ। তুই যেন ভুলে যাস না, আমি কিন্তু এই গ্রামের জমিদার তর্পনারায়ণ। আমার সঙ্গে চালাকি আমি মেনে নি না।
মালিক, আমি তো কোনো চালাকি করি না। আমি এক গরিব চাষির ছেলে। চালাকি তো আপনারাই করেন, যারা আমাদের মতো গরিবদের মেহনতের ফায়দা তোলেন।
নিজের মুখ সামলে কথা বলিস মিলন, এখানে বড় বড় কথা বলার দরকার নেই।
ঠিক আছে মালিক, কাজের কথায় আসি। আমি আবারও আপনার জমি ভাড়ায় নিতে চাই। বলুন, এইবার আপনার কি শর্ত?
<laughs> তুই নিজেকে বড় চালাক মনে করিস না? তাহলে এইবার শোন, ফসলের ওপরের অংশ আর নিচের অংশ দুটোই আমার হবে, আর মাঝের অংশ তোর।
অবশ্যই রাজি মালিক, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। এবার মাঠে কাজ শুরু করি তাহলে।
জমিদার খুশি মনে মাথা নাড়ল, ভাবল এবার নিশ্চয় সে জিতবে। কিন্তু সে জানত না মিলন এবারও তার থেকে এক ধাপ এগিয়ে গেছে। এইবার মিলন লগন আর কঠিন পরিশ্রমের সঙ্গে চাষ শুরু করল। মাসখানেক পরই মাঠভরা ফসল ফলল।
বাবা, এইবার কি ফসল লাগিয়েছিস?
<laughs> এবার এমন এক ফসল লাগিয়েছি যার উপরের আর নিচের অংশ জমিদার নিয়ে গেলেও আসল ফসল আমার ভাগেই থাকবে। এইবারও জমিদার নাকানি চুবানি খাবে।
বেশ, তুই এইভাবেই চালিয়ে যা।
কয়েকদিন পর ফসল তোলার সময় এলো। জমিদার আর তার চাকর মিলনের মাঠের দিকে রওনা দিল।
মালিক, এইবার তো আপনি এমন শর্ত রেখেছেন, উপরের অংশও আপনার, নিচের অংশও আপনার। এইবারও সে বাঁচবে না, নিশ্চয়ই হেরে যাবে।
একদম ঠিক বলেছিস। আমি এইবার এমন ফাঁদ পেতেছি যে মিলন আর পালাতে পারবে না। এইবার তর্পনারায়ণের আসল বুদ্ধি দেখবে সবাই।
এইভাবে কথা বলতে বলতে দুজন মাঠে পৌঁছল। আর মাঠে পৌঁছেই জমিদার যা দেখল তাতে তার চোখ কপালে উঠে গেল। পুরো মাঠ জুড়ে আখ, লম্বা মিষ্টি আর মোটা আখে ভরে গেছে চারদিক।
মালিক, এই ছেলেটা তো আপনাকেই হারিয়ে দিল আবার। এখন দেখুন, উপরের আর নিচের অংশ তো আখের পাতাগুলো আর শিকড়, আর আসল ফসলটা তো মাঝখানে।
ওহ না, আবার বোকা বানালো আমাকে। এই ছেলেটা তো আমার থেকেও বেশি বুদ্ধিমান।
<laughs> প্রণাম মালিক। দেখুন, এবার কিন্তু আমি আপনার শর্তই মেনেছি। উপরের অংশ আপনার, নিচের অংশও আপনার, আর মাঝের অংশ শুধু আমার। তাই এই আখগুলো আমি নিয়ে যাচ্ছি, আপনি বাকিটা রেখে দিন।
ওরে চাষার বাচ্চা, বেশি চালাকি করিস না। মালিকের সঙ্গে প্রতারণা করা মানে আগুন নিয়ে খেলা।
অন্যের হকের জিনিস মেরে নেওয়াকে প্রতারণা বলা হয়। গরিব চাষিদের কঠোর পরিশ্রম করিয়ে তাদের উপযুক্ত পরিশ্রমিক না দেওয়াকে প্রতারণা বলা হয়। সাদাসিধে চাষিদের ফাঁসিয়ে তাদের জমি দখল করে নেওয়াকে চালাকি বলা হয়।
আমি যা করেছি তাকে চালাকি বলে না, তাকে প্রতিরোধ বলা হয়। আমি শুধু বুদ্ধি খাটিয়ে নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচিয়েছি। আসল প্রতারক আপনারা, যারা গ্রামের গরিব চাষিদের রক্ত ঘামে খেয়ে বাঁচেন। আপনাদের জন্যই এই গ্রামে তো উর্বর হয়েও চাষিদের খিদে পেটে।
তুই এইবার সীমা ছাড়িয়ে গেছিস। আমরা চাইলে তোকে এখনই এই গ্রাম থেকে বের করে দিতে পারি।
থামো, ওর কথা ঠিক। আসলেই আমরা পাপ করেছি, আর এ আমাদের পাপেরই ফল। আমরা এতদিন গরিব চাষিদের ঠকিয়েছি, তাদের পরিশ্রমের মূল্য দিইনি। আজ প্রথমবার কোনো গরিবের হাতে আমরা হেরেছি, আর এই ছেলেটাই আমাদের চোখ খুলে দিয়েছে। আমাকে ক্ষমা করো বাবা, আমরা লোভে পড়ে সঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে পারিনি। কিন্তু আজ আমি ঘোষণা করছি, সবাইকে তাদের জমি ফিরিয়ে দেওয়া হবে, আর কাউকে আর তার পরিশ্রমিক থেকে বঞ্চিত রাখা হবে না।
অমন বলবেন না জমিদার মশাই, আপনি আমার গুরুজন, এই গ্রামের অভিভাবক। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না।
বাহ বাবা, তুমি সত্যিই একজন ভালো মানুষ। আজ থেকে আমি আমার প্রজাদের নিজের সন্তানের মতো খেয়াল রাখব, কাউকে কষ্ট দেব না, অন্যায় করব না। এই গ্রামের প্রতিটি ঘরে আবার সুখ ফিরবে।
সেদিন থেকে জমিদার তর্পনারায়ণ তার মন বদলে ফেলল। সে গ্রামের চাষিদের জমি ফিরিয়ে দিল আর কখনো কারো সঙ্গে অন্যায় করল না। Miloner Buddhi, সাহস আর সততা সেই গ্রামকে অন্যায়ের হাত থেকে মুক্ত করল। আর গ্রামের মানুষরা চিরদিন মনে রাখল, চালাকি দিয়ে নয়, সততা দিয়েই সত্যিকারের জয় হয়।